দেখুন, এটা হচ্ছে পালং শাকের নিরামিষ একটা ভেজ। বেগুন, আলু, টমেটো, পালং শাক, বড়ি, বাদাম, লঙ্কা এসব দিয়ে সুন্দর একটা নিরামিষ রান্না। টেস্টি টেস্টি, অল্প আদাও দেওয়া আছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, গরম গরম এখনো ভ্যাপার উঠছে, পুরো ঢাললাম। এটাই গরম গরম ভাতের উপর খেতে খুবই সুস্বাদু হয়। আর এটা সম্পূর্ণ নিরামিষ। দেখুন কিভাবে কত সহজে বানালাম শাকটাকে, আর দেখতে কত সুন্দর সুন্দর গ্রিন ভাব রেখেই শাকটাকে খাওয়া যায়। একটু মশলাও দেওয়া আছে, জিরে বাটা, কাঁচা জিরে বাটার গন্ধটা খুব ভালো লাগে এইভাবে বানালে নিরামিষ তরকারিতে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, খেতে দেখতে দুটোই দারুণ। দেখুন কিভাবে বানাচ্ছি, অবশ্যই দেখুন পুরো ভিডিও, ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন নিরামিষ পালং শাক বানাবো, কীভাবে বানাচ্ছি দেখুন, খুব সহজে আর খুব টেস্টি একটা রান্না। সর্ষের তেল, কয়েকটা ছোট আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, আর বেগুন, আর বেগুনের ডাঁটাটা আমার জন্য স্পেশাল। ফ্রাই করি একটু, তারপর লবণ অ্যাড করবো, নাহলে ভাজা যাবে না। লবণ লবণ একটু হিটটা কমিয়ে দিই, বেশি হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে গেছে, ঢেলে নিয়ে এটা আবার খরাটি কড়াটি এবার দিয়ে নেবো অয়েল। আবার দাঁড়ান, অয়েলটা, তেল তেল তেল। এটা হচ্ছে বড়ি, বড়ি। এটা হচ্ছে লাল বাদাম, এটা হচ্ছে আদা, এটা হচ্ছে হলুদ টেস্টির জন্য, আর লবণ, এটাও টেস্টির জন্য। আদা দিয়েছি, বড়ি, বাদাম, লবণ আর কাঁচা লঙ্কা চেরা, একটু টমেটো কম কম। এটা হচ্ছে জিরে পেস্ট, কাঁচা জিরে তার পেস্ট। এখানে দিয়ে নিচ্ছি পালং শাক। হাই টেম্পারেচার, পরিষ্কার ছিল গ্যাসের ওভেনের উপরে, ওই জন্য তুলে দিলাম।
দেখুন ফ্রেন্ডস কতটা পারফেক্ট হচ্ছে। তো এই আর কি, কেউ কিছু জিজ্ঞেস করে না কোনোদিন, আর কেউ কোনো নেগেটিভ কিছু কমেন্টও করে না। সবাই যারা আছে অবশ্যই ভালো। তো ভালোই লাগে আমার ওই সব। একটা লেখাপড়া শিখেছি, কিন্তু আমার চাকরি টাকরি কিছু করতে পারিনি, হয়নি আর সম্ভব হয়েও ওঠেনি, দুটোরই সমস্যা ছিল। চেষ্টা করিনি তা নয়, পরীক্ষা দিতাম, এসএসসি দিয়েছি, হয়নি, সুযোগ সুবিধা করতে পারিনি। যাই হোক ফ্রেন্ডস, এবার একটু জল দিয়ে নেবো সেদ্ধ হওয়ার জন্য। শাকে অলরেডি জল বেরিয়ে গেছে, আর এইটুকু দেবো, সেদ্ধ হবে শাকটা ভালো করে, টেস্টি হবে। নাহলে পালং শাকটা না একটু জল না দিয়ে সেদ্ধ করলে ভালো লাগে না গো। জল দিয়ে একটু সেদ্ধ করলে না পালং শাকের টেস্টিটা ভালো হয়। আর ওই শুধু জলটাতে যদি সেদ্ধ করে ছেড়ে দেন টেস্টিটা অতটা ভালো আসে না। দেখুন কত সুন্দর জলটাকে মিশিয়ে দিলাম সুন্দরভাবে। এবার ফুটবে, ফুটলেই নামিয়ে নেবো, হয়ে যাবে টেস্টি। এটা পালং শাক বড়ি দেওয়া নিরামিষ, সুন্দর টেস্টি। একটু ফুটলে ভালো হবে। ঢাকা দেবো না, ঢাকা দেবো না, শাকটা ফেটে হয়ে যাবে। সেদ্ধ হচ্ছে। দুটো একটা আলু একটু স্ম্যাশ করে দিই, টেস্টি হবে খেতে। ধরি সাদা সিধা করে, নাহলে কড়াইটা হাটার ব্যাটার করবে। আর একটু সেদ্ধ হোক ভালো হয়, সুন্দর টেস্টি টেস্ট। ফাটিয়ে দিলাম।
পালং শাক, পালং শাক। দেখুন ফ্রেন্ডস, শাক শাক যত নাড়াচাড়া করে তত বেশি টেস্টি হয়। শাকে বেশি নাড়াচাড়া করতে হয়, তাহলে বেশি টেস্টি হয়। কন্টিনিউ নাড়া দিতে হয়, সুন্দর রান্না হয়, টেস্টি টেস্টি। পুরো ঘেটুল করা ঠিক নয়, ওই আর কি। আর একটু শুকনো শুকনো করবো, একটু রসালো রাখবো আর একটু শুকনো শুকনো ভাবও থাকবে, একদম জলা জলাটা ভালো লাগবে না। আলুটা ম্যাশ করে দিলাম। একটা গোটা আলু দু একটা থাকলে ভালো লাগে খেতে, দেখতে। হয়ে গেছে ভেজটা। ওভেনটা অফ করে দিই, সবজিটা ঢেলে নিই। দেখুন কত সুন্দর হয়ে গেল, পারফেক্ট একদম সুন্দর টেস্টি টেস্টি, নিরামিষ হলেও টেস্টি আছে। শাক সবজি ভেজ এ সময় খাওয়া ভালো। বেগুনের ডাঁটিটা আমার জন্য, আমি পছন্দ করি। গ্রিন ভেজ শাক খাওয়া ভালো, শাক খাওয়া ভালো। পালং শাকের অনেক ভিটামিন, অনেক কিছু জিনিস আছে, পালং শাক খাওয়া খুবই ভালো। আমার ভালো লাগে খেতে পালং শাক, রেগুলার খাই না, নিরামিষ রান্নাটাই বেশি টেস্টি মনে হয়। এখন কত সুন্দর হয়ে গেল, সুন্দর পালং শাক গরম গরম ভেজ একটা রান্না, ভাতের উপর খেতে চরম লাগে।